আমরা অলরেডি চলে এসেছি নাভানা ভুয়া সিটি হাটে, যেটা সাত নং ওয়ার্ডে অবস্থিত। তো আপনারা দেখতে পারতেছেন এখানে এক ব্যাপারীর কাছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা গরু আছে। এখানে বড় আছে, মাঝারি আছে। তো ব্যাপারী সাহেব কোথায় আপনি? ব্যাপারী, এখানের ব্যাপারী কোথায়? আসসালামু আলাইকুম ব্যাপারী, কেমন আছেন?
ভালো।
আপনার গরুগুলো কোথা থেকে আনছেন?
নাটোর থেকে।
নাটোর থেকে। এগুলো কি পালছেন?
জি জি, পালাগড়।
পালা গরু না? তো আপনি এই গরুটার দাম কেমন চাচ্ছেন? মানে একদম কমায় বলেন, যাতে দর্শক মানে দেখা ভিডিও দেখা যাতে সে আসতে পারে নাভানা ভুয়া সিটির হাটে, যেটা কাশমপাড়ায় অবস্থিত।
জি, এর ফিক্স রেট হলো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ মানে দেড় লাখ। এই কালা গরুটা সে চাচ্ছে একশো পঞ্চাশ। আর কিছু কি কমাতে পারবে যদি কাস্টমার আসে?
হ্যাঁ, কাস্টমার আসলে কিছু কিছু সামনে।
কিছু কিছু কমবে। আচ্ছা, সে বলছে দেড় লাখ এটার দাম। আর এটার দাম কত বলছেন? কমায় বলেন।
এটার দাম একশো একশো পঁচিশ।
একশো পঁচিশ মানে এক লাখ পঁচিশ হাজার।
জি,
আর কমায় কত নিবে দিবেন?
এটা কমানো ফিক্সড রেট।
এক পঁচিশই না, এক পঁচিশ, এটা এক বিশের ভিতর রাখেন, এক বিশের ভিতর রাখেন।
ওই
সব গরুগুলো সুন্দর, সাইজ গুলো সুন্দর। এটা কত যাচ্ছেন?
এটা একশো বিশ,
একশো বিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এই গরুটা দেখেন আপনারা, এটা চাচ্ছে ব্যাপারী হিসাবে একশো বিশ, যেটা নিলে আপনাদের কাছে হবে নাভানা ভুয়া সিটি হাটে। তার কাছে কিন্তু আরো গরু আছে। এই যে আরেকটা গরু, এটা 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 কেমন চাচ্ছেন? মাশাআল্লাহ, এটাও সুন্দর। আপনি সব গরুগুলো মাশাআল্লাহ সুন্দর।
এটা এটা একশো ষাট।
একশো ষাট, একশো ষাট।
জি
এই গরুটা মাশাআল্লাহ ওই তিনটা গরুর থেকে বড়।
জি,
এটা কি আর আর কিছু কমাবেন? এটার
এটা কিছু কম করা যাবে।
কিছু কমাবে, তার মানে বোঝা যায় যে হয়তো বা সে একশো ষাট বলছে, মানে এক লাখ ষাট হাজার। তো হইতে পারে আপনারা ধরে নেন এক লাখ পঞ্চাশ, এক লাখ চল্লিশের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবে। ব্যাপারী হিসাবে। ব্যাপারী আপনার নাম কি?
আমার নাম মকবুল হোসেন।
মকবুল হোসেন। মকবুল হোসেনের সাথে আপনারা যোগাযোগ করুন নাভানা ভুয়া সিটির হাটে মকবুল ভাইয়ের সাথে। মকবুল ভাই, মকবুল ভাই এই গরুটা কেমন? এটা তো উঁচা লম্বা ভালোই। এটা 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 দেখা তো, এটা এটা দাম কত চাচ্ছেন?
এটা একশো তিরিশ।
কমায় বলেন। একশো তিরিশ, দুই চার হাজার, একশো তিরিশ বলছে সে।
হ্যাঁ, দুই চার হাজার কম করা যাবে।
আপনাদের জন্য ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এক লাখ বিশ পঁচিশের ভিতর নিয়ে যেতে পারবেন। এই গরুটা উঁচা লম্বা ভালোই আছে, দেখেন প্রায় আহ সাড়ে চার ফিটের কাছাকাছি। তো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা গরু আছে। তার কাছে একটা কালো গরুটা আমার কাছে আরো ভালো লাগছে, যেটার হাইটটা আরো সুন্দর এবং কি চুজটা দেখা যাচ্ছে অনেক বড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেউ লাথি টাথি মারবো নি? মাশাআল্লাহ। এটা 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 মাশাআল্লাহ। এই সবাই বলো মাশাআল্লাহ, সবাই বলো মাশাআল্লাহ। এটা কত চাচ্ছেন?
এটা একশো সত্তর।
একশো সত্তর। আসলে গরুটা খুবই সুন্দর। একশো সত্তর মানে আপনার দাম কিন্তু বেশি চান নাই, কারণ আমি আজকে তিন দিন চার দিন যাবত হাটে ঘুরছি, আপনি দাম বেশি চান না, কিন্তু একশো সত্তর না, কিছু কমাতে হবে।
না, এটা এটা
বলেন যে একটু কমায় বলেন, কমায় বলেন, একটু কমায় বলেন ভিডিওতে, একটু কমায়। মকবুল ভাই একটু কমায় বলেন।
ঠিক আছে, এটা মনে করেন লোয়ার সাপেক্ষে যা দুই দুই এক আধ হাজার কম করা যায়।
দুই হাজার, আচ্ছা এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি কি বলেন, ঠিক আছে না? এই সবাই তেল দাও, সবাই তেল দাও।
এই, হাততালি। তো আপনারা যারা নারায়ণগঞ্জের আশেপাশে আছেন, ঢাকার ভিতরে আছেন, দূরে কোথাও ঘোরাঘুরি না করে কোথায় চলে আসবেন? নাভানা ভুয়া সিটির হাটে। এই হাটের ভিতরে সম্পূর্ণ ব্যবস্থা আছে, ডাক্তারের ব্যবস্থা আছে। অলরেডি কিন্তু এখানে আপনাদেরকে ভিডিওতে দেখাবো যে ডাক্তার সাহেব অলরেডি ওখানে বসে রয়েছে, কন্টিনিউ ওষুধ টষুধ সবকিছু নিয়ে। আর এই গরুটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার মনে হয় ইনশাআল্লাহ, আমার অভিজ্ঞতা থেকে বলতেছি যে এই গরুটা এক লাখ যদি যে এক লাখ পঁয়ষট্টি দিয়ে যে নিবে, আমার মনে হয় না ইনশাআল্লাহ ঠকবে, সে ইনশাআল্লাহ জিতবে। তো আপনারা ওনার কাছে যে গরু আছে প্রায় ষাটটা গরু আছে, তো আপনারা যদি নিতে চান চলে আসবেন কোথায়? নাভানা ভুয়া সিটির হাটে, কাশেমপাড়া। আর দূরে কোথাও ঘোরাঘুরি করবেন না, নারায়ণগঞ্জের আশেপাশে নাভানা ভুয়া সিটিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু আছে। ওই যে দেখেন ওদিকে ওই সেটের ভিতর দেখেন কত গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি আজকে কি অনেক গরু আসছে নাকি? কি আজকে গরু কি অনেক গরু আসছে না? হ্যাঁ, তো সবাই কোথায় আসবে বলো তো? জোরে বলো, জোরে বলো। নাভানা ভুয়া সিটিতে গরু বেশি আসছে? সবাই বলো, জোরে বলো। তো আপনারা দূরে ঘোরাঘুরি না করে অবশ্যই চলে আসবেন। আর যারা আমার ভিডিওটি যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন, এবং কি ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার আইডিটা এখনো যারা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি নারায়ণগঞ্জ বাসিন্দা ঢাকার ভিতরে যারা আছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে মানুষের উপকার হয়, গরু নিয়ে যাতে বেশি একটা ঘোরাঘুরি না করতে হয়। আর আপনারা অযথা ঘোরাঘুরি করছেন, চলে আসেন নাভানা ভুয়া সিটিতে। এবং কি আমাদের এই মকবুল ভাইয়ের কাছে কিন্তু, মকবুল ভাইকে আবারও দেখো, মকবুল ভাইয়ের কাছে কিন্তু এক লাখ দশ পনেরো থেকে শুরু করে এক লাখ পঁয়ষট্টি হাজার, যেটা সে দাম চাইছিল এক লাখ সত্তর হাজার, একদম কমায় দাম চাই, সীমিত। কারণ এই গরুটা অন্য হাটে মাশাআল্লাহ প্রায়, গরুটা ভালো করে দেখো, এই গরুটা আমি যে কয় জায়গায় গেছি এই সাইজের গরু দুই লাখ আড়াই লাখ দুই লাখ ষাট চাইছে, কিন্তু সে শুরুতেই কম চাইছে। এক লাখ কত বলছেন? সত্তর, এক লাখ সত্তর। আমি তার আরো পাঁচ হাজার টাকা কমাই দিছি। আপনারা যারা নারায়ণগঞ্জের আশেপাশে এই সুন্দর গরুটা যাদের বাজেটের ভিতরে হয় এক লাখ পঁয়ষট্টি, ইনশাআল্লাহ যদি মকবুল ভাইয়ের মনটা কিন্তু অনেক বড়, যদি আপনারা ম্যানেজ করতে পারেন আরো পাঁচ হাজার হয়তো আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিবে। কি দিবেন আরো পাঁচ হাজার?
হবে হবে।
এই হবে। তো সবাই কোথায় আসবে? নাভানা, জোরে বলো, নাভানা। তো অবশ্যই আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। নাভানা কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু আছে, আমি বারবার বলছি অনেক গরু আছে।